দেখো দই কাতলা বানাবো, তার জন্য মাছ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি আর লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছের ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আর ফোড়নে দেবো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দেবো আর আদা রসুনের বাটা। আদা রসুনের বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি জল দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়েছি কাজু বাটা আর ডাল মগজ বাটা। এবার আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার আমি যেই মাছটা ভাজা করে রেখেছিলাম, এবার মাছটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। সামান্য পরিমাণে আমি জল দেব। এটা আমি বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, তার জন্য অল্প করে জল দিয়েছি। দেখো পুরো ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে। কাতলা মাছের দই কাতলা।